পরমেশ্বর হরি সনাতন ধর্মের সর্বস্ব শক্তিমান সত্তা, যিনি বিশ্বস্রষ্টা, পালনকর্তা, পরম তত্ত্বের প্রতীক। হরি নামটি সংস্কৃত ধাতু থেকে এসেছেন, যার অর্থ পাপ, অজ্ঞান ও দুঃখ দূরকারী। শাস্ত্রে এই হরি বলতে মূলত বিষ্ণু বা কৃষ্ণকেই বোঝানো হয়েছে, যিনি সাকার ও নিরাকার উভয় রূপেই বিরাজমান। ঋগ্বেদ কি বলেছেন? ঋগ্বেদে হরিকে সর্বব্যাপী, সর্বজ্ঞ এবং অদ্বিতীয় সত্তা হিসাবে উল্লেখ করা হয়েছে। হরি নমচ্ছিন্ন জং সর্বত্র প্রকাশিতি, অর্থাৎ ঋষিগণ হরিকে অনুসন্ধান করেন যিনি সর্বত্র বিরাজমান। শ্রীমদ্ ভাগবতে বলেছেন, ঈশ্বর কৃষ্ণ স্বয়ং ঘোষণা করেছেন, অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বপ্রবর্তে, অর্থাৎ আমি সকলের উৎপত্তির স্থান, আমার থেকেই সব কিছু প্রবাহিত হয়। ব্রহ্মশাস্ত্র বলেছেন, জন্মদাস্য জন জগত যা, বলছেন জগৎ যার থেকে উদ্ভূত, যার দ্বারা রক্ষিত এবং যার মধ্যে বিলীন হয়, তিনি হলেন পরমেশ্বর হরি। পরমেশ্বর হরির গুণবলী: সর্বশক্তিমান, সৃষ্টিকর্তা, পালনকর্তা, সংহারকর্তা, সর্বব্যাপী, সময় স্থান দিক দ্বারা সীমাবদ্ধ নন। তিনি সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত, সর্ব জায়গাতেই তিনি বিরাজমান। জীবনের কল্যাণ সদা তৎপর, জীবের অজ্ঞান পাপ দুঃখ দূর করেন একমাত্র তিনি পরমেশ্বর ভগবান। সনাতন ধর্মমতে পরমেশ্বর হরির ভক্তি করলে জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন হয়। ভক্তি, নাম জপ, কীর্তন, ধ্যান, সৎকর্মের মধ্যে দিয়ে হরিকে উপলব্ধি করা যায়। শ্রীমদ্ ভগবদ গীতায় 1, 2, 6 নম্বরে বলা হয়েছেন, সব পুষ্পং পরধর্ম যত ভক্তির ধৈর্যে, অর্থাৎ মানুষের শ্রেষ্ঠ ধর্ম হলো সেই যা পরমেশ্বরের প্রতি প্রীতি এবং শ্রদ্ধায় জায়গা পায়। একমাত্র তিনাকে লাভ করাই আমাদের কর্তব্য। জয় গুরুদেব, জয় রাধারানী।